গীতাধ্যায়নশীলস্য প্রণয়ং পরশস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় অষ্টাবিংশতি শ্লোক। দৃষ্টে মম স্বজনম কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখম চ পরিশুষ্যতি। অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে। তো আজকে আমরা অর্জুনের বক্তব্য শুনছি। অর্জুন বলছেন, এই যুদ্ধক্ষেত্রে কেবল আমার আত্মীয় স্বজনদের উপস্থিত হতে দেখে আমি অত্যন্ত বিষণ্ণ হয়ে পড়েছি। আত্মীয় স্বজনের সঙ্গে যুদ্ধ করতে হবে, জীবনটা এইরকমই সবসময়। এই কুরুক্ষেত্রে কেবল কুরুক্ষেত্রের মাঠ নয়, আমার পরিবারটা হচ্ছে কুরুক্ষেত্র। প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা রেষারেষি প্রতিযোগিতা, সেখানে নিজের জীবনকে উন্নত করতে, ভক্তি জীবনে প্রবেশ করতে, ভক্তি জীবনকে এগিয়ে নিয়ে যেতে যথারীতি আত্মীয় স্বজনদের সঙ্গে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, জীবন যুদ্ধে জয়ী হতে হবে। তাই এই দৃষ্টান্ত তুলে ধরার জন্য গীতার প্রথম অধ্যায়ের অবতারণা। দৃষ্টে মম স্বজনম কৃষ্ণ, কেবল আত্মীয় স্বজনের সঙ্গে যুদ্ধ, আত্মীয় স্বজনের সঙ্গে প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা আমাদের কাদের সঙ্গে করতে হবে তা এই গীতায় একদম খুঁটিয়ে খুঁটিয়ে বর্ণনা করা হচ্ছে। আর সেই আত্মীয় স্বজনদের সঙ্গে মমতা, স্নেহ কেবল ভক্তের ভিতরেই জাগরিত হয়। ভক্ত সেইটা অনুভব করে। যখন সে ভগবানকে ভালোবাসতে শেখে, সে সবাইকে ভালোবাসতে শেখে। ভগবান হচ্ছেন পরমাত্মা, সেই পরমাত্মার সঙ্গে সবাই আমরা আত্মীয়। তো আত্মীয়কে ভালোবাসা, আত্মীয়ের সঙ্গে একসঙ্গে ভক্তি জীবনে উন্নতি হওয়া, সেটাই আমরা লক্ষ্য করছি এই প্রথম অধ্যায়।